ও পর্দার অন্তরালের মা বোনেরা, কবরের ভয় অন্তরে ঢুকাও। তুমি একজন নারী, আর নবীজির কন্যা ফাতেমা একজন নারী, তুমি একজন নারী, আম্মা জান খাদিজাতুল কুবরাও একজন নারী। ও পর্দার অন্তরালের মা বোনেরা, দিলের কানটা লাগাইয়া শুনিয়া নাও, আম্মা জান খাদিজাতুল কুবরা কবরের ভয়ে এমন কান্না করেছেন। একদিন আম্মা জান খাদিজা এমন ফুফায়া ফুফায়া কান্না করতেছে, ও ওনার কান্না দেখিয়া মায়ার নবী ডাক দিয়া কয়, খাদিজা, আপনার কান্না আমি নবীর সহ্য হয় না, আপনি কান্না বন্ধ করেন, আপনার কান্না দেখে আমি নবী সহ্য করতে পারি না। কারণটা কি জানো? আম্মা জান খাদিজা আমার নবীর কষ্টের সময়ের বিবি, যে আম্মা জান খাদিজা খুয়াইলেদের মেয়ে, খুয়াইলেদ ছিল একজন বড় ব্যবসায়ী, ধনী মানুষ। একমাত্র কন্যা খাদিজাকে নবী বিবাহ করার পর ইসলামের জন্য সব কিছু ব্যয় করিয়া দিয়েছেন। খাদিজা সব ইসলামের জন্য বিলাইছে। আল্লাহর নবী ডাক দিয়া দিয়া কয়, ও খাদিজা, কান্না করিও না, তোমার কান্না আমি নবী সহ্য করতে পারি না রে খাদিজা, তুমি কান্না বন্ধ করিয়া দাও। খাদিজা কয়, নবী, কান্না ওই সময় বন্ধ হবে যখন আপনি আমার তিনটা ওসিয়ত মানিয়া নেবেন। তিন ওসিয়ত মানার পর আমি আর কান্না করব না। কি কি বলো তোমার ওসিয়ত বলো। আম্মা জান খাদিজা ডাক দিয়া কয়, ও নবী, এক নাম্বার ওসিয়ত, আপনি আমার কান্না যদি বন্ধ করতে চান তাহলে আমি আপনার কাছে চাইবো আমার মরণের পরে কাফনের কাপড় দিবেন না, কিন্তু আপনার জামা একটা আমার কাফন হিসেবে দেওয়া লাগবে। আপনার একটা জামা মুবারক আমার কাপড়ের কাপড় হিসেবে দিয়ে। এমন কথা বলার পর মায়ার নবী বলে, ও খাদিজা, ইসলামের জন্য তুমি এত কিছু দিয়েছো, আর সামান্য একটা জামার জন্য তুমি কান্না করো। ও খাদিজা, আমি ওয়াদা দিলাম, আমি তোমার আমার একটা জামা মুবারক তোমার কাফন হিসেবে দিয়ে দিব। দুই নাম্বার বলো, আম্মা জান খাদিজা কয়, আমার জানাজা কেউ পড়াইবে না, আমার জানাজা আপনি পড়াইবেন। তিন নাম্বার, আমার কবরস্থ করার পর কবরের হিসাবের ভয় আমি বড় পাই, ওই কবরের হিসাব আমি দিতে পারবো কিনা তো জানা জানা নাই। ও নবী, আমার ওই কবরের বড় ভয়, আমি আপনার কাছে বলি, আপনি আমার কবরের হিসাব দিবেন কিনা বলেন। মায়ার নবী কিছুক্ষণ চুপ থাকার পর এক পর্যায়ে বলেন, খাদিজা কান্না বন্ধ করে দেন, আমি তিন শর্ত তোমার মানিয়ে নিলাম। এরে আল্লাহর বান্দা, কিছুদিন যাইতে না যাইতে খাদিজার বিদায়ের মুহূর্তে মায়ার নবী ডাক দিয়ে কয়, ও খাদিজা, মৃত্যু শয্যায় খাদিজাতুল কুবরা, নবী ডাক দিয়ে কয়, ও খাদিজা, আমি তোমার তিন প্রশ্নের অর্থ একটু জানতে চাই। এক নাম্বার বলো, আমার জামা কেন কাফন হিসেবে চাও? জামা তো কাফন হিসেবে না নিয়া দামি কাপড় দিয়ে কাফন বানাইতে পারতাম, তুমি আমার জামা কেন চাইলাম? ওই সময় খাদিজা ডাক দিয়া কয়, ওই কবরের আযাব যদি আমি খাদিজার কবরে ঢুকিয়া যাই, আমার বড় ভাই, আমি খাদিজার কবরে যদি জাহান্নামের আগুন ঢুকিয়া যায়, আর আপনার জামা মুবারক যদি আমার গায়ে থাকে, আপনার ওই জামা যার ভিতরে আপনার শরীরের ঘাম পানিগুলো লাগা, এমন কাপড় যদি গায়ে থাকে, আমার গায়ে স্পর্শ তো দূরের কথা, আগে তো আপনার জামাই লাগা লাগবে। ওরে দুনিয়ার আগুন কেন আপনার কাপড়ের ভিতরে আমার আল্লাহ জাহান্নামের আগুন তো লাগাবে না। এই জন্য আমি ভাবলাম আমার জন্য যদি আপনার একটা জামা পাই, আমার গায়ের ভিতরে জাহান্নামের আগুন তো লাগতে পারবে না। দুই নাম্বার জানাজা তো একটা দোয়া, আপনা আপনার মতো এত মকবুল জবান বলা তো আর কেউ নাই। আপনি যদি আমি খাদিজার জন্য দোয়া করিয়া দেন, আমার আল্লাহ হয়তো মাফ করে দিতেও পারে। ও নবী, শুধু তা না, আমার কবরের ভাই ওই মুনকার নাকির আইসা যখন আমাকে প্রশ্ন করবে, আমি যদি জবাব দিতে না পারি, আমার ওই জবাবের বড় ভয়। আপনাকে এই জন্য বললাম, আমার কবরের হিসাব আপনাকে দেওয়া লাগবে। নবী কয়, খাদিজা কথা দিলাম, আমি তোমার তিন শর্ত মানিয়া নিলাম। খাদিজার বিদায় হইয়া গেল, খাদিজাতুল কুবরার ইন্তেকাল হয়ে গেল। খাদিজার বিদায়ের পর আল্লাহর নবী নিজের জামা দিয়া কাফন বানাইয়া জানাজার ময়দানে নিয়া জানাজা পড়াইয়া কবরস্থ করল। এক পর্যায়ে মায়ার নবী সবাই চলিয়া গেল। আল্লাহর নবী কবরের পাশে বসা জবাব দিবে। আল্লাহর নবী অনেক সময় অপেক্ষার পর নবী দেখেন মুনকার নাকির আসে না। এক পর্যায়ে নবী অবাক হয়ে গেলেন। আল্লাহর নবী কান্না শুরু করছে, ও মালিক, আমার খাদিজার প্রতি কি আপনি বেজার হয়ে গেলেন নাকি? খাদিজার মুনকার নাকির কেন আসে না রে মালিক? কেন খাদিজার কবরে সওয়াল জবাব নিতে আসে না? আমি পয়গম্বর জবাব দেওয়ার জন্য বসে আছি। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জিবরিল আমিনকে ডাক দিয়া বলে, ও জিবরাইল যাও, আমার নবীকে শুনাইয়া দাও, আমার নবীর কষ্ট করা লাগবে না, নবীর চলিয়া যাইতে বলো। কারণ ওই খাদিজার আমার দিনের জন্য, ইসলামের জন্য এত পরিমাণে ব্যয় করেছে, আমি খাদিজার প্রতি এত পরিমাণে খুশি। মায়ার নবীর কাছে যেই দিন খাদিজা কবরের ভয়ের কারণে বলছিল, নবী কবরের হিসাব আপনাকে দেওয়া লাগবে, নবী একটু চিন্তা করিয়া জবাব দিয়েছিল, কিন্তু এই চিন্তার ভিতর দিয়া খাদিজা এমন মহাব্বতের আমার হইয়া গেছে। ও জিবরাইল, আমার নবীকে জানাও, আমার নবী প্রশ্নের জবাব দেওয়ার অনুমতি দেওয়ার আগে আমি আল্লাহ ওয়াদাবদ্ধ হয়েছিলাম, যার কারণে আমি খাদিজার কবরের জবাব আমার নবীর দ্বারা আমি দেয়াই নাই। আমার নবীরে জানায়া দাও, খাদিজার কবরের হিসাব স্বয়ং আমি আল্লাহ দিয়ে দিয়েছি। এরপর অন্তরালার মা বোনেরা এরপরে কেমন ভয় করেছে তারা, কবরের ভয় অন্তরে ঢুকাও। নবীজি নিজের মেয়েকে ডাক দেয়া দিয়া বলে, ইয়া ফাতেমাতু আনকিদি নাফসাকি মিনান নার, ও ফাতেমা, নিজের নফসকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহর নবীর মেয়েকে নবী নসিহত করেন, ও ফাতেমা, দুনিয়ার ভিতরে আমার মারার পর আমার সম্পদের ভাগ ইচ্ছা হইলে পাইবা, কিন্তু কবরে যাওয়ার পর ওই কবরের ভিতরে যদি পরিচয় দাও আমি অমুকের মেয়ে, ও ফাতেমা, কবরের ভিতরে আমার পরিচয় কোনো লাভ হবে না, নিজের আমল দিয়া ওই কবরের আযাব থেকে বাঁচো। এমন বলার পর ফাতেমার মরণ যখন হইয়া যায়, এই আল্লাহর বান্দারা, ফাতেমা নবীজির কলিজার টুকরা। এরপরেও যখন ফাতেমার ইন্তেকালের পর হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভিতরে নামিয়া কবরকে ডাক দিয়া দিয়া কয়, ও কবর, খবরদার, তোমার ভিতরে এখন কাকে রাখা হবে জানো? তোমার ভিতরে এখন রাখা হবে দুনিয়ার ভিতর থেকে দশজন জান্নাতের সুসংবাদ পাইছে। এই চারজনের ভিতর থেকে চার নাম্বার সিরিয়ালে যার নাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তার বিবির এখন তোমার ভিতরে রাখা হবে। ও খবর খবরদার, বেয়াদবি যেন না হয়। দ্বিতীয় নাম্বারে ডাক দিয়া দিয়া কয়, আল্লাহর নবী দুইজনের ব্যাপারে বলছে, দুইজন হবে জান্নাতি যুবকদের সরদার, হাসান এবং হুসাইন। হাসান হুসাইন জান্নাতি যুবকদের সরদার। এই হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার আম্মা জানরে তোমার ভিতরে এখন রাখা হবে। ও কবর খবরদার, বেয়াদবি যেন করিও না। কবরকে ডাক দিয়া দিয়া কয়, ও কবর, শুধু তা না, তোমার ভিতরে এখন কাকে রাখা হবে জানো? সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমাকে তোমার ভিতরে রাখা হবে। ও কবর খবরদার, বিয়াদবি করিও না, বিয়াদবি করিও না। এমন ভাবে বলার পর আমার আল্লাহ কবরের জবান খুলিয়া দিলেন, কবরের মাটির জবান খুলিয়া গেল। কবরের মাটি ডাক দিয়া কয়, ও আবু জার, আমার ভিতরে কাকে রাখো? নবীজির কলিজার টুকরারে রাখো নাকি হাসান হুসাইনের মারে রাখো? আমার ভিতরে জান্নাতি যুবকদের সরদারদের মারে রাখো নাকি আলীর স্ত্রীরে রাখো? এমন কোন পরিচয় চলবে না। আমার ভিতরে যদি নেক আমল নিয়ে আসে, আমি কবরের ব্যবহার সে ভালো পাইয়া যাবে। আর যদি বেঈমান নাফরমান হইয়া আসে, নামাজ কালাম না পড়িয়া রসুলের তরিকায় না চইলা আমার ভিতরে কেউ যদি আসিয়া যায়, আমি কবরের ব্যবহার বড় ভয়ঙ্কর হইয়া যাবে। মায়ার নবী বলে, বেঈমান নাফরমান যখন তার লাশটা কবরে রাখা হবে, কবরের মাটিকে আল্লাহ ডাক দিয়া দিয়া বলবে, ও কবরের মাটি, বেঈমান নাফরমানকে চাপ দাও, বেঈমান নাফরমানকে চাপ দিতে থাকো, কবরের মাটি সংকীর্ণ হইয়া যাবে, কবরের মাটি চাপ দেওয়া শুরু করবে। আল্লাহর নবী বলেন, এমন জোরে চাপ দিবে, বেঈমান নাফরমানের এক পাজরের হাড্ডি এমন ভাবে অপর পাজরের ভিতরে ঢুকিয়া যাবে, বেঈমান চিল্লাবে, মালিক মাফ করিয়া দেন। এরে আল্লাহর বান্দা ও যুবক, দুনিয়ার ঘরে যদি আগুন লাগিয়া যায়, প্রতিবেশী পানি নিয়া দৌড়ায়, মা বাবা দৌড়ায়, ভাই বন্ধু সবাই দৌড়ায়, আর ওই গুনাহের কারণে কবরের ঘরে যদি আগুন জ্বলিয়া যায়, ওই কবরের ঘরে তোমার মা নাই, বাবা নাই, কবরের ঘরে সন্তান নাই, বিবি নাই, ওই কবরের ঘরে বন্ধু নাই, ওই কবরের ঘরে আপনজন আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ নাই। ওই কবরের ঘরে যদি গুনাহের কারণে আগুন জ্বলিয়া যায়, সহ্য করতে তুমি পারবা না রে ভাই। কত যুবক ডানে বামে তাকাইয়া দেখো, বিদায় হইয়া কবরের যাত্রী হইয়া গেল। এরে আল্লাহর বান্দা, কত যুবকের লাশ কবর পাইলাম, কত যুবকের জানাজা পড়াইলাম, কত যুবকের জানাজা আজকেও হইয়া গেল। আমার এক মহাব্বতের যুবক হাসান নামের একটা ছেলে আমাকে বড় মহব্বত করতো, ভালোবাসতো। এ যুবক ভাই, খবরদার, কবরের ভয় অন্তরে ঢোকান। মরণ হওয়ার সাথে সাথেই দুনিয়াবাসী কেউ আপনাকে রাখতে চাইবে না। আদরের মহাব্বতের বাবা মা, ভাই বোন কেউ আপনাকে রাখতে চাইবে না। সবাই বলবে বিদায় করো, দ্রুত বিদায় করার চেষ্টা করো, কারণ লাশ বেশিক্ষণ থাকলে গন্ধ হয়ে যাবে, পচিয়া যাবে, ফুলিয়া যাবে, ফাটিয়া যাবে। মরণ এখন হইয়া যাবে, রাত শেষ হওয়ার সাথে সাথে আগে বলবে রাত শেষ হওয়ার আগেই দাফন করো। এরে আল্লাহর বান্দা, কোন দুনিয়ার পিছনে পড়ছেন, কোন দুনিয়ার মহাব্বতে আল্লাহর গোলামির থেকে বিছায়ের যুবক, কোন দুনিয়ার মহাব্বতে পড়িয়া আসো? দুনিয়ার মহাব্বত মিশে মহাব্বত সব বাদ দিয়া দাও, আল্লাহর গোলামির জন্য তৈরি হয়ে যাও। জীবনে এতদিন পর্যন্ত নেক আমল করতে পারো নাই, আজকের থেকে নিয়ত করো আর জীবনে গুনাহের কাজ করব না, আর জিন্দেগিতে নেক আমল ছাড়ব না, আর জিন্দেগিতে মা বাবার সাথে খারাপ আচরণ করব না, মুরব্বীদের সম্মান করব, মানুষের দোয়া নিয়ে সামনে আগায় যাব। গুনাহ করছি, জিন্দেগির গুনাহের জন্য অনুতপ্ত হইয়া তওবার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে আমার আল্লাহকে দুইটা হাত দেখাইয়া দেয়।
ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন আপনার বান্দারা আয় আল্লাহ তওবার নিয়তে দুইটা হাত তুলেছে, আল্লাহ জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, পিছনের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দেন। আয় আল্লাহ তওবা করতেছি, আপনি কবুল করে নেন, তওবার উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ তওবাওয়ালা হাত হিসেবে আপনি কবুল করেন, মৃত্যুর আগ পর্যন্ত তওবার উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, সকলেরই দরজা হতে আল্লাহ ফিরিয়া, আপনার রোজাই রইলাম পড়িয়া, আপনার রোজাই রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলে না আপনার বান্দা যাবে করদারে, বলে না আপনার বান্দা যাবে কার কাছে। গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করছি আর তো গোনা করব না, মাফ করে দেন ও গো রাহিম রব্বানা, মাফ করে দেন ও গো রাহিম রব্বানা।